দুর্নীতির একাধিক অভিযোগে বাংলাদেশে তদন্ত শুরুর পর সমালোচনার মুখে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টারের পদ থেকে পদত্যাগ করেছেন টিউলিপ সিদ্দিক। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রতিক্রিয়া জানিয়েছেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। তিনি লেখেন, শিশু কল্যাণের দায়িত্বে থাকা লেবার মন্ত্রী দুর্নীতিবাজদের রক্ষা করছেন, দুর্নীতি বিরোধী মন্ত্রী নিজেই দুর্নীতিগ্রস্ত। যদিও সিদ্দিক সব অভিযোগ অস্বীকার করেছেন, জানিয়েছেন সরকারকে বিভ্রান্তি থেকে দূরে রাখতে পদত্যাগ করেছেন তিনি। সমালোচকরা টিউলিপ ও তার পরিবারের সঙ্গে সম্পর্কিত সম্পত্তি এবং বাংলাদেশি অবকাঠামো প্রকল্পে আর্থিক অনিয়মের অভিযোগে উদ্বেগ প্রকাশ করেছেন। এই ঘটনায় ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার দ্রুত পদক্ষেপ নিয়েছেন। সিদ্দিকের স্থলাভিষিক্ত হিসেবে এমা রেনল্ডসকে নিয়োগ দিয়েছেন। লন্ডনে উপঢৌকন পাওয়া দুটি ফ্ল্যাটের তথ্য গোপনের অভিযোগে আগে থেকেই সমালোচিত ছিলেন টিউলিপ। দুই বছর আগে তিনি দাবি করেছিলেন ফ্ল্যাটগুলো তার বাবা মা দিয়েছেন। তবে সম্প্রতি লন্ডনের একাধিক পত্রিকায় প্রকাশিত খবরে বলা হয়েছে, ফ্ল্যাট দুটি টিউলিপকে উপহার দিয়েছেন তার খালা শেখ হাসিনার দল আওয়ামী লীগ ঘনিষ্ঠ দুই ব্যক্তি। এই তথ্য প্রকাশিত হওয়ার পর থেকেই টিউলিপ পদত্যাগের চাপে ছিলেন। অবশেষে নানা জল্পনা কল্পনার পর গত মঙ্গলবার তিনি মন্ত্রিত্ব ছাড়তে বাধ্য হন।